সকাল সকাল আরামবাগে শ্রী রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য পরীক্ষা করতে হাজির হন পূর্ত দপ্তরের আধিকারিকরা। সকাল থেকে দুপুর পর্যন্ত চলে পরীক্ষা নিরীক্ষা। পরীক্ষার শেষে অবশ্য সেতুর স্বাস্থ্য সম্পর্কে কিছুই জানাননি পূর্ত দপ্তরের আধিকারিকরা। আরামবাগের অন্যতম ব্যস্ততম সেতু হলো এই শ্রীরামকৃষ্ণ সেতু। প্রতিদিন হাজার হাজার মানুষ এই সেতু দিয়ে যাতায়াত করেন। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী প্রফুল্লচন্দ্র সেন কর্তৃক নির্মিত এই সেতু সর্বসাধারণের জন্য উন্মোচিত হয় উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই ডিসেম্বর। তারপর থেকে যাতায়াত শুরু হয় এই সেতুতে। অবশেষে এদিন এই সেতুর স্বাস্থ্য পরীক্ষার জন্য পূর্ত দপ্তরের আধিকারিকরা আসেন। এই ব্রিজের নিচেই রয়েছে ডাম্পিং গ্রাউন্ড। পৌরসভার আবর্জনা স্তূপাকারে জমা হয় এখানে, যে কারণে প্রায়শই আগুনও লেগে যায় এই ডাম্পিং গ্রাউন্ডে। দমকল নিয়ে এসে নেভাতে হয় আগুন। সেই কারণে সেতুটিরও স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে বলে জানান পূর্ত দপ্তরের আধিকারিকরা। এ বিষয়ে আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ বলেন, রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য তুলনামূলকভাবে ভালো, তবে প্রায় সারাক্ষণই মানুষের ভিড় লেগেই থাকে, যে কারণে সৃষ্টি হয় যানজট। তাই যানজট মুক্তির বিকল্প কিছু ব্যবস্থা নেওয়ার জন্য তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবেদন করবেন বলেই জানিয়েছেন।
দেখুন, স্বাস্থ্য পরীক্ষা যেটা হচ্ছে সেটা সত্যি করে খুব অভিনব একটা বিষয়। মানুষের, আমরা তো সব মানুষের জন্য, মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, এটা আমরা অঙ্গীকারবদ্ধ করে করেছি বা এটাই হওয়া উচিত। ওটা একটা ভালো বিষয় বা খুব ভালো উদ্যোগ একটা বলবো। আর যে যে ব্রিজটা রামকৃষ্ণ সেতু, যে ব্রিজটার কথা বলা হচ্ছে, যে দেখুন ব্রিজটার অবস্থা খুব খারাপ নয়, তবু আমরা বলবো যে ব্রিজটার চাপ আছে এবং আমাদের আরামবাগ লোকসভাবাসী আমরা আমরা সকলেই চাইছি, আমি এমপি হিসাবে না একজন মানুষ হিসাবেও চাইছি যে একটা যদি সুন্দর আমরা কিছু একটা পরিকল্পনা নিতে পারি তো খুব ভালো হবে। সেই বিষয়ে কিন্তু একটা আলোচনাও চলছে। আর নতুন করে চাপ কমানোর জন্য কিভাবে কি চাপটা কমবে, তার কারণ এত এখন ব্যস্ত হয়ে উঠেছে, শুধু শুধু রামকৃষ্ণ সেতু বলে নয়, সমস্ত সেতু এত এত কর্মব্যস্ততা হয়ে পড়েছে সেতু, তো সেটা অন্যথা রাম এই আমার আরামবাগ সেতুটা নয়, তো সেতুটা নয় বলতে কি না, মানে কর্মব্যস্ততার যে নেই এটা আমি বলবো না, ব্যাপক মানে ব্যাপক ব্যস্ততম ব্রিজ একটা আরামবাগ থেকে আসার পথে। তো আমরা চেষ্টা চালাচ্ছি, আমরা আমিও বিভিন্ন জায়গায় দাবি দাবা রেখেছি ইতিমধ্যেই যে নতুন করে যদি আমরা এই চাপ কাটানোর জন্য আর একটা বিকল্প কিছু করতে পারি।
এই সেতু পরীক্ষার জন্য অবশ্য সকাল থেকেই নিত্যযাত্রীরা আটকে পড়েছিল, তারা সেতু পারাপার করতে পারেননি। পরে অবশ্য বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি স্বাভাবিক হয়।
এগারোটা হবে। ব্রিজে কাজ হচ্ছে বলে দাঁড় করে রেখেছে নয়নটি। এগারোটা হবে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।